পরশু দিনকার কালী পূজা গেছে?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
আর হ্যাঁ,
আজকে কি আমি জানি না।
আজকে সোমবার।
বলেন কি?
হ্যাঁ, সোমবার আমি জানি না, সোমবার জানি, কিন্তু পূজাটা জানি না।
সোমবারটা তুমি জানো? হ্যাঁ, যেহেতু বাবার বার, পূজাটা জানো না। আচ্ছা, মদ গাঁজা খেতে হয়, আনবো?
হ্যাঁ।
মদ আর গাঁজা খেতে হয় আজকে।
হ্যাঁ, খাবো আমি, খাবার তুমি।
হ্যাঁ, বলছি মদ আর গাঁজা খেতে। হ্যাঁ
হ্যাঁ, খাবো না।
হ্যাঁ, দুজনে মিলে মাল খাবো, মাল খাবো, মাল ঢাল ঢাল ঢাল, এ মাল ঢাল মাল ঢাল মাল ঢাল। তোমার নাতনিকেও ডাকবো, দুজনে মিলে তিনজনে মিলে মাল খাবো। কি গো, চুপ চুপ করো কেন? দুজনে মাল খাবো, চলো ওঠো।
খাবার লাগে লাগে বাবা, আমার সংসারে উদ্যোগ আমার উদ্যোগ বিদ্যালয়।
মাল শেষ হয়ে যাবে তো। বলছি মাল শেষ হয়ে যাবে তো, কখন খাবে?
হ্যাঁ
হ্যাঁ, শেষ হয়ে গেলে মদ খাবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, না গায়া খাও, গায়া খাও, না গায়া টানো, গায়া টানো, টানো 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 টানো, এই ঢাল ঢাল ঢাল, মদ খা মদ খা মদ খা। ওই দেখো তোমার বর এসেছে, মদ খাচ্ছে। নিরঞ্জন এসেছে, নিরঞ্জন, এই যে নিরঞ্জন এসে গেছে।
ঘুমাই কিছু।
এখন কিসের ঘুম, এখন কিসের কোনো ঘুম নেই আজকে, শুধু বাজি ফোটানো আর এখন মাল খাওয়া হবে আর গায়া খাওয়া হবে, বুঝছো? মাছিতে ধরেছে তোমাকে, মাছিতে মরে টরে গেলে নাকি? মাছিতে ধরেছে। এ বুড়ি, তুমি কি মারা টারা গেছো নাকি?
হ্যাঁ,
মাছি ধরেছে? হ্যাঁ, তুমি কি মদ খাবে?
হ্যাঁ খাবো, হ্যাঁ খাবো,
মদ খাবে? হ্যাঁ কি না? খাবে? কতটা খাবে? এক বোতল না দু বোতল?
হ্যাঁ দিয়ে।
ক বোতল খাবে? দুই বোতল মদ খাবে? বাহ বাহ, বুড়ির শখ মন্দ না, বলছে দু বোতল মদ খাবে তোমার দিদা। কি বুঝলে?
দিয়ে দাও, 4 বোতল দিয়ে দাও।
এই যে, এই যে, চলো চলো গায়া খাবো, দুজনে মিলে গায়া খাবো আজকে, শ্মশানে যাবো, চলো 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 শ্মশানে গিয়ে মদ খাবো, চলো চলো, ওঠো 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 ওঠো।
আমার আমার প্রেশার করতে
হ্যাঁ,
প্রেশার করতে কি করবে?
প্রেশার উঠে যাবে। এ না, এ না, মদ খাও, এ না, এ না, এই এ না মদ খাও,
হ্যাঁ, চলো চলো চলো।
প্রেশার করতে ভালো।
এ না, এ না, মদ খা, মদ খা, মদ খাও।